আমি জানি না কীভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন আমি জানি না কীভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন আমি জানি না কীভাবে হাত উঠালে আমার হাত ভরে দিবেন আমি জানি না কীভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন কিন্তু আপনি তো আপনার গোনাগার বান্দার অন্তরের খবর জানেন ইয়ারব আপনি তো অন্তরটা দেখেন এবং আপনি তো বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব তোমরা আমার কাছে চাও আমি তোমাদের যাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন আমি অযোগ্য আমার যোগ্যতার বাইরে আপনি অনেক কিছুই দান করেছেন আমি আরও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে কিন্তু আমারও আপনি ছাড়া কেউ নেই ইয়ারব আমার আবদার করার মতো ডাকার মতো চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই ইয়ার অব আমি দুর্বল আমার ধৈর্য পরীক্ষা নেবেন না আমি তার উপযুক্ত নই আমার জন্য পরীক্ষা সহজ করে দিন আপনি আমার ডাকে সাড়া দিন আমার চাওয়া পূরণ করুন ইয়া মালিক আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন এভাবেও দোয়া করা যায় দোয়া এ মূল্য যতক্ষণ না চাওয়া জিনিস পাওয়া হয় ততক্ষণ দোয়া করে যান আশা রাখুন আল্লাহ কখনোই তার বান্দাকে নিরাশ করেন না